আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুস্থ রাখছে, সুস্থ রাখছে বিধায় আজকে লাইভে আসতে পারলাম। তো এই যে দেখুন সবুজ গাছ, গাছের নিচে লাইভ করতেছি। একটা মানুষের প্রতিদিনই কমপক্ষে দশ থেকে পনেরো মিনিট সবুজ গাছের নিচে থাকা উচিত। থাকলে আপনার মন, শরীর সতেজ হয়ে যায়। এটা প্রকৃতি প্রদত্ত। যেহেতু গাছ আমাদের, আমরা যেটা ছাড়ি আর কি, নিঃশ্বাস ছাড়ি, এটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, আর গাছ যেটা দেয় সেটা হচ্ছে অক্সিজেন। এটা আমাদের শরীরের পক্ষে অত্যন্ত কার্যকরী। তো সেজন্য আর মন মানসিকতাও অনেক ফ্রেশ হয়। তো আমরা চেষ্টা করব সবুজ গাছের নিচে একটু সময় দিতে। যাই হোক, লাইভে আমি আপাতত একা আছি, কেউ এখনো পর্যন্ত অ্যাটেন্ড করে নাই, একটু ওয়েট করে দেখি কি অবস্থা। আর আমি বিলের পাশে আছি আর কি, এখানে বাতাস আছে, ছায়া আছে। আপনাদের পেছন সাইডটা দেখাই, ব্যাক ক্যামেরা, এই যে দেখেন, এটাও একটা ঘেরের পাড়। হ্যাঁ, তার চারিপাশে তরি তরকারি লাগাইছে। এটা কচু গাছ, ওটা কলা গাছ, তারপরে ওই যে পাশে লাউ গাছ টাছ সব কিছুই আছে। আমিও ওই যে দেখেন, এই যে আমরা গরমের সময় ম্যাক্সিমাম লোক এখানে এসে আমরা প্রায় সময় কাটাই, যারা ফ্রি হয়। ঠান্ডা এবং শীতল জায়গা, দেখছেন। আর আরেকটা চমৎকার একটা জিনিস দেখাবো আপনাদের। কয়েকজন লাইভে আসুক, যুক্ত হোক, যুক্ত হলে তারপরে হচ্ছে আমি ওটা দেখাবো, দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। একজন লাইভে অলরেডি অ্যাটেন্ড করছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনাকে আমার লাইভে স্বাগতম। কে আসছেন যদি দয়া করে একটু কমেন্ট করেন আর কি, তাহলে বুঝতে পারবো, যেহেতু আমি বাহিরে আছি। অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে যাবেন। যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবং অবশ্যই আমি চেষ্টা করব, যদি আপনি আমি যদি আপনার হচ্ছে প্রোফাইলে বা আপনার অ্যাকাউন্টে যদি আমি না থাকি, সেই ক্ষেত্রে আপনার প্রোফাইলে গিয়েও আমি ইনশাল্লাহ ঘুরে আসব এবং পাশে থাকার সময় চেষ্টা করব। একটু কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন কে কে আমার হচ্ছে আমার লাইভে যুক্ত আছেন আর কি।
যদি একসাথে লাইভে আট দশজন আসলে আমি ইনশাল্লাহ ওই জিনিসটা দেখাবো। এটা ন্যাচারালি হয়েছে, খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে মাশাল্লাহ। আল্লাহ সৃষ্টি সত্যি সবসময় অনেক সুন্দর, কিন্তু একসাথে সবাই না আসলে আমি এটা দেখাতে পারতেছি না। আর যারা যারা লাইভে আছেন তাদের হচ্ছে প্রোফাইলের কি অবস্থা, কেমন কি হচ্ছে ডেইলি অ্যাভারেজে আপনার ওয়াচ টাইম কাউন্ট হচ্ছে, তারপরে সাবস্ক্রাইব হচ্ছে, বা ভিডিওর কী দিয়ে কী অবস্থা একটু যদি আমাদের জানান, শেয়ার করেন, তাহলে উভয় উভয়েরটা জানলে আমাদের অনেকটা উপকার হবে আর কি। তো কমেন্ট করেন, যারা আছেন একটু কমেন্ট করেন যদি, তাহলে আমরা একে অপরের সাথে পরিচিত হতে পারবো, যদি আমরা অপরিচিত হয়ে থাকি আর কি। আমি যশোর অভয়নগর থেকে বলতেছিলাম। যশোর অভয়নগর, আমার গ্রাম হচ্ছে গাজীপুর। যশোর অভয়নগর গাজীপুর থেকে বলতেছিলাম আমি। আমার একটা চ্যানেল আছে, আপনারা জানেন চ্যানেলটা, ইতিমধ্যেই চ্যানেল থেকে আমি লাইভ করতেছি, বাংলার ঐতিহ্যের বার্তা। এই চ্যানেলটা বেশ বেশ বেশি দিন হচ্ছে ইয়া কারণ না, নতুন রিসেন্টলি করছি, প্রায় তিন মাস হতে গেল আর কি। আমার চ্যানেলটা তিন মাস বয়স প্রায়। সেইখানে চেষ্টা করি কাজের ফাঁকে ফাঁকে হচ্ছে ভিডিও দেওয়ার জন্য। তো আমি অলরেডি দুইশোটা ভিডিও আপলোড করে ফেলছি, তার ভিতর লাইভও আছে, লাইভ আছে হয়তো পাঁচ ছয়টা, আর শর্ট ভিডিও বেশি আছে, লং ভিডিও খুব দিতে পারি নাই। তো চেষ্টা করতেছি এখন থেকে কন্টিনিউ করার জন্য। আমার সাথে এখন লাইভে যুক্ত আছে পাঁচজন। যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার ভিডিওটা দেখে আসবেন। যদি ভালো লেগে থাকে তাহলে এর পাশাপাশি লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা নতুন আছেন তারা কমেন্ট করেন, আমি তাদের প্রত্যেকটা হচ্ছে প্রোফাইলে গিয়ে আমি ইনশাল্লাহ ঘুরে আসবো, ভালোবাসা দিয়ে আসবো এবং অলওয়েজ, শুধু আজকের জন্য না, প্রত্যেকটা ভিডিওতে আমি আপনাদের পাশে থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনারা একটু কমেন্ট করেন, কমেন্ট করেন, লাইক করেন। কমেন্ট করলে আমি বুঝতে পারবো কে কে আছে আমার সাথে। চলুন আমি আসলে দেরি না করে দেখাই কে কখন থাকেন না থাকেন। মানে আমার কাছে বিষয়টা অনেক ভালো লাগতেছে, হ্যাঁ, এই জন্য আমি চাইছিলাম যে সবাইকে একটু একসাথে দেখাই। যাই হোক, পেছনে ব্যাকগ্রাউন্ডটাতে আলো আলো ছায়া পড়তেছে, এই জন্য সমস্যা। ও মাশাল্লাহ, এটা হচ্ছে একটা ঘের। হ্যাঁ, আমি একটু পেছন থেকে ট্যাপ করে দেখাই। এটা তো একটা ঘের, হ্যাঁ, ঘেরের ওই অপোজিটে দেখেন, দূর থেকে ওইভাবে আসলে বোঝা যাচ্ছে কিনা, আমি একটু কাছাকাছি দেখাই যাচ্ছি। এটা একটা কলা বাগান, পাশে কলা গাছ লাগানো আছে, নারকেল গাছ লাগানো আছে। এই যে এটা আপনারা চেনেন কি জানি না, এটা হচ্ছে আমাদের এখানে কলমি বলে।
কলমি শাক বলে, আমরা কলমি শাকগুলো খেয়ে থাকি বিলে। এটা এখন কিনতেও পাওয়া যায় বাজারে, কৃত্রিমভাবে হয়। তো এটা এটা ন্যাচারাল। কলমি শাকগুলোর ফুল দেখেন কীভাবে ফুটিছে, মাশাআল্লাহ, মানে সেই সুন্দর লাগতেছে, সেই আল্লাহ সৃষ্টি আসলে কত সুন্দর, সুবহানাল্লাহ। দেখেন দেখেন এখান থেকে শুরু করে নিয়ে ওই পর্যন্ত ক্লোজলি দেখাই, দেখেন মাশাআল্লাহ। হুম দেখেন আমার সাথে কে কে আছেন একটু জানান। প্রায় আট মিনিট আমি হচ্ছে লাইভে আছি। একটা হচ্ছে লাইক পাইছি, লাইক দিয়েছে একজন, এখনো পর্যন্ত কেউ কমেন্ট করেন নাই। কমেন্ট করেন, কমেন্ট করলে আমি বুঝতে পারবো। এখন নেটওয়ার্কের একটু ডিস্টার্ব দিচ্ছে অবশ্য, তো বাহিরে তো।